আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to sajghor121। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতরে ঈদ ধামাকা স্পেশাল অফার নিয়ে হাজির হয়ে গেলাম। সো বরাবরের মতো কিন্তু সর্বোচ্চ শেয়ারকারীগণ, আপনারা যারা যারা আমাদের সর্বোচ্চ শেয়ারকারীগণ আছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ এবং সবচাইতে খুশির সংবাদ, আমরা এই প্রথম আমাদের যে সর্বোচ্চ শেয়ারকারী লাইভ যে শেয়ার করে ভিডিও সর্বোচ্চ শেয়ারকারীগণ কিন্তু 15 রোজায় ইনশাআল্লাহ 15 মাহে রমজানে আমরা তাদের নাম ঘোষণা করব। এর মধ্যে আপনারা সর্বোচ্চ শেয়ারকারী হয়ে কিন্তু আমাদের থেকে পেয়ে যেতে পারেন রমজানের স্পেশাল গিফট। সো আপনারা যারা যারা এতদিন শেয়ার করে আসছেন এবং আপনারা এখন যারা এই লাইভটি দেখতেছেন তারা কিন্তু শেয়ার করে বরাবরের মতো সর্বোচ্চ শেয়ারকারীগণ হয়ে স্পেশাল গিফট পেয়ে যেতে পারেন। সেজন্য কি করতে হবে, আমাদের এই লাইভটি বেশি বেশি শেয়ার করতে হবে এবং আমাদের ফেসবুকের যে কোনো পোস্ট শেয়ার করে কিন্তু আমাদের স্ক্রিনশট দিতে হবে বিভিন্ন গ্রুপে এবং হচ্ছে বিভিন্ন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে মেসেঞ্জারে শেয়ার করে দিতে পারবেন। সেখানে শেয়ার করে কিন্তু আপনি স্পেশাল গিফট কিন্তু পেতে পারেন ইনশাআল্লাহ। সো আজকে যে ধামাকা অফারটা দেখাবো, সেটা কিন্তু আমাদের এই ন্যাচারাল গাছের। আপনারা ইতিমধ্যে জানেন sajghor121 কিন্তু হোলসেল অনলাইনে পাইকারি দোকানের সবচাইতে বেস্ট পপুলার, যারা কিন্তু আমরা সবসময় অলওয়েজ হোলসেল করে থাকি। সো আমাদের এই ভিডিওর ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। সো আজকে যেই গাছগুলো আছে 4 ফিটের গাছগুলো, এগুলো কিন্তু আমাদের অনেক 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 শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের অনেক কাস্টমার আছে যারা কিন্তু এগুলো নিতে চান, কিন্তু অনেক দামের কারণে দেখা যাচ্ছে নিতে পারে না। কিন্তু আজকে কিন্তু আপনারা একেবারে পানির মূল্যে পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু এরকম গাছ কিন্তু একটা প্যাকেজে পাবেন। সেটা হচ্ছে যদি কেউ 7টা গাছ নেন, এক একটা কিন্তু 1100-1200 টাকা করে বিক্রি করে, 7টা প্রায় 8000-9000 টাকা দাম চলে আসবে। কিন্তু 7টা গাছ কিন্তু আমাদের পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, 25 রোজা রমজান পর্যন্ত এই অফারটা চলবে মাত্র 4999 টাকা। এরকম 7টা গাছ পাবেন। আমি প্রতিটার ইন্ডিভিজুয়ালি আপনাকে ইনবক্সে ছবি দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন একটা, দুইটা, দেন হচ্ছে ন্যাচারাল প্লান্টের, চাইলে ন্যাচারাল প্লান্টের পাবেন। অনেক অনেক গাছ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চেরি গাছ আছে, মাল্টি চেরি রয়েছে। সো আপনারা যেমন খুশি চাইলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমাদের এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো ইন্ডিভিজুয়াল আপনাকে ছবি দিব। জাস্ট হচ্ছে আমি আপনাদের দেখালাম এরকম কোয়ালিটির হবে। এটা কিন্তু 4 ফিট হাইট হবে, প্রতিটা গাছ 4 ফিট প্লাস হাইট হবে। এগুলো 7টা গাছ পাবেন 4999 টাকায়। এবং যদি কেউ নিতে চান আরো বাড়িয়ে 10টা গাছ নেন, একটা প্যাকেজ নিলে কিন্তু আপনার বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট কিংবা পার্লার ডেকোরেশন হয়ে যাবে। মাত্র 10টা গাছ নিলে মাত্র 6999 টাকা, full Bangladesh home delivery charge free. 7টা নিলে 4999 টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। সো আজকে কিন্তু আমাদের একটা গাছ দেখাবে একেবারে নিউ অ্যারাইভেল এবং হচ্ছে লাস্ট ওয়ান পিস। এটা জাস্ট হচ্ছে আপনাদের ডিমান্ডের জন্য, আপনাদের কাস্টমার রিয়াকশনের জন্য আনা হয়েছে। এখন সম্পূর্ণ মেটালের টপ দিয়ে চাইনিজ একটা বডি, ফুল বডিটা চাইনিজ ইম্পোর্টেড এবং ফ্লাওয়ারগুলো, এই রোজ ফ্লাওয়ারগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের। এই গাছটা নিতে পারবেন, আপনারা কমেন্ট করে জানাবেন, ওয়ান পিস লেফট কমেন্ট করে জানান কত টাকা হতে পারে এই গাছটার প্রাইস, কত টাকা হতে পারে। যদি সঠিক কমেন্ট করতে পারে এবং যেই রেটের বেশি কমেন্ট আসবে সেই রেটে কিন্তু একজন ব্যক্তি একটা গাছ পাবেন। কমেন্ট করে জানান কত টাকা হতে পারে। এবং আমি আরো গাছ দেখাচ্ছি, আমাদের রেগুলার কিন্তু গাছ যেগুলো আছে বাঁশঝাড়, এটা দিয়ে কিন্তু আমাদের বাঁশঝাড় দুইটা প্যাকেজ অ্যাভেলেবেল। একটা আছে 5টা ছোট গাছ দিয়ে plant দিয়ে 4999 টাকা, এবং হচ্ছে এরকম চারটা গাছ নিতে পারবেন, সাথে এই বাঁশ গাছটা পাবেন মাত্র 5999 টাকা। এবং যদি ইন্ডিভিজুয়ালি এই গাছটা সিঙ্গেল নিতে চান তাহলে পাবেন মাত্র 3450 টাকা। আরো 200 টাকা ডিসকাউন্ট করে 3250 টাকা এই বাঁশঝাড় পাবেন, অনলি 3250 টাকা। 25 রমজান পর্যন্ত এই অফারটা অ্যাভেলেবেল থাকবে। এবং চেরি গাছের কিন্তু আমাদের যারা চেরি পছন্দ করেন, চেরি কিন্তু আমাদের অনেক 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 ভালোবাসা পেয়েছি চেরি গাছের। তো চেরি গাছের কিন্তু মাল্টি কালার এবং হচ্ছে এক কালার দুইটাই কিন্তু নিতে পারবেন। চেরি গাছটা কিন্তু মাল্টি কালার আর এক কালার দুইটাই নিতে পারবেন। চেরি গাছের কিন্তু আমাদের একটা প্যাকেজ আছে 4999 টাকায়। সো সেই প্যাকেজটা চাইলে ছবি দেখতে পারবেন, এটার সাথে অনেক কিছু থাকবে। এবং চেরি গাছের আরেকটা প্যাকেজ হচ্ছে এরকম সুন্দর ফুলের গাছ চারটা পাবেন, চেরি গাছ একটা, টোটাল হচ্ছে পাঁচটা। পাঁচটা গাছের প্রাইস পড়বে মাত্র 5800 টাকা। এরকম চারটা গাছ একসাথে, চেরি গাছ একটা, পাঁচটা পাবেন 5800 টাকায়। সো এই সুন্দর প্যাকেজটাও নিতে পারবেন। এবং আরো কিন্তু আমাদের অনেক অনেক গাছ আছে, যদি একটু ভিতরে দেখাই, এরকম বড় ভাঁজ দিয়ে অনেকেই চান এরকম বড় ভাঁজ খুঁজেন, এই বড় ভাঁজ দিয়ে কিন্তু এরকম plant পাবেন। এই plant টা চাইলে শুধুও নিতে পারবেন, ইন্ডিভিজুয়াল নিতে পারবেন। সো এগুলো নিতে, এগুলো কিন্তু ওয়ান পিস লেফট আছে, আপনি চাইলে ইনবক্সে মেসেজ করবেন যে কত টাকা প্রাইসটা বিস্তারিত বলে দেওয়া হবে। এবং এটা একটা ওয়ান পিস লেফট আছে, এটা পাঁচ মাথার একটা বেত গাছ, এটা কিন্তু 4500 টাকা, 4800 টাকা টপ সহ। কিন্তু আমাদের sajghor121 পবিত্র মাহে রমজান উপলক্ষে মাত্র 4250 টাকায় ফুল সেট আপটা দিবে, টপ সহ পাঁচ মাথা বেত গাছ মাত্র 4250 টাকায়। দেন হচ্ছে আমাদের ড্রাগন ফলের গাছ, সম্পূর্ণ বডিটা চাইনিজ ইম্পোর্টেড, এগুলো খুললে কিন্তু আরো ছড়াবে। এটা পাবেন মাত্র 5250 টাকার প্রোডাক্ট, মাত্র 43 টাকায়, অনলি 4300 টাকায়, ওয়ান পিস লেফট। তাছাড়া হচ্ছে আরো যারা সুন্দর ভেজ চাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন বিগ মনস্টার এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভেজ। এই ভেজ কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড, চাইলে এটা সহ নিতে পারেন এবং চাইলে ইন্ডিভিজুয়াল টপ সহ নিতে পারেন। এটা কিন্তু 7500, 8500 অনেকে বিক্রি করে, কিন্তু sajghor121 মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা এই সেট আপটা পাবেন। এই টপটা আলাদা কিনতে পারবেন অনলি 3500 টাকা।
নিচের টপটা 3500 টাকা আর এটা হলো 5500 টাকা, দুইটা কিন্তু অ্যাড করলে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেন হচ্ছে এরকম নারকেল গাছ, এই বড় নারকেল গাছও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। চাইলে আপনারা এই বড় নারকেল গাছ কিন্তু এই টবের মধ্যে, এই বেসের মধ্যে নিয়ে নিতে পারবেন। এটার দামও 5500 টাকা, মাত্র 5000 টাকা অফার প্রাইস, অনলি 5000 টাকা। দেন হচ্ছে আরেকটা মজার বিষয়, সেটা হচ্ছে আমাদের এই বার্ড অফ প্যারাডাইস, ছোট বার্ড অফ প্যারাডাইস কিন্তু আবার রিস্টক হয়েছে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2400-2500 টাকায় না, এটা সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড। যদি নিচ থেকে দেখাতে যাচ্ছি, ফুল সেট আপটা কিন্তু চাইনিজ ইম্পোর্টেড। এটা কিন্তু আপনার 2200 2300 টাকা 2500 টাকা দিয়ে অনেকে নিচ্ছেন, মাত্র 1850 টাকা, অনলি অফার প্রাইস 1850 টাকা, সম্পূর্ণ রাবারের পাতা। এছাড়াও যারা সিঙ্গেল স্টিক নিতে চাচ্ছেন টিউলিপের, কিন্তু আমাদের আবার টিউলিপ রিস্টক হয়েও শেষ পর্যায়ে টিউলিপ রয়েছে আমাদের 6-7টা কালার অ্যাভেলেবেল, মাত্র 50 টাকা পিস, অনলি 50 টাকা। টিউলিপ পাবেন অনলি 50 টাকা পার পিস। এটা কিন্তু 6-7টা কালার রয়েছে। এবং যারা রাবার লিলি খোঁজেন, রাবার লিলিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে, 6-7টা কালার। এগুলো কিন্তু 75 টাকা পার পিস ছিল, এখন ওভার প্রাইস মাত্র 65 টাকা, আরো 5 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 59 টাকা, অনলি 59 টাকায় এরকম সুন্দর লিলি পাবেন। দেন হচ্ছে যারা ডেইজি, আমাদের কিন্তু মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট এখন বর্তমানে ডেইজি। এই ডেইজি স্টিকটা এতটাই ন্যাচারাল এবং এতটাই কিউট, যা মানে হাতে না পেলে বুঝতে পারবেন না, সম্পূর্ণ রাবারের, সম্পূর্ণ রাবার, এবং এটা কিন্তু গুড একটা স্মেল দেয়। সেই সুন্দর ডেইজিগুলো পেয়ে যাবেন 7-8টা কালারে, এগুলো পেয়ে যাবেন মাত্র 85-95 টাকা না, অনলি 79 টাকা, 79, অনলি 79 টাকায় পেয়ে যাবেন। 7টা কালার অ্যাভেলেবেল রয়েছে। সেই সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিতে আমাদের সাথে এখনই যোগাযোগ করতে পারবেন, এবং চাইলে এরকম সুন্দর বেস নিতে পারবেন মেটালের, এরকম মেটালের বেসগুলো কিন্তু নিয়ে সাজিয়ে রাখতে পারবেন। সো আজকে লাইভটি এবং ভিডিওটি এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সর্বোচ্চ শেয়ারকারী হয়ে কিন্তু আপনি স্পেশাল গিফট কিন্তু নিতে পারবেন। আসসালামু আলাইকুম।